ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই, আপনি প্রশ্ন করেছেন যে আপনাদের এখানে কেউ মারা গেলে চল্লিশ দিন পর্যন্ত কোরআন খতম করা হয়, এর ফজিলতটা জানতে চান। ফজিলত মানে হচ্ছে এর প্রাপ্য, মানে বেনিফিট। এটার বেনিফিট হচ্ছে আপনার আমল নামায় বেদাতি লেখা হবে। যদি সে তওবা করে না মরে তাহলে কঠিন শাস্তি তাকে পেতে হবে, কারণ এটা হচ্ছে শরীয়তের বহির্ভূত কাজ। কারণ কোনো ব্যক্তি যদি মারা যায় তখন সেই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে ইসলাম আমাদেরকে কি দিয়েছে কি দেয়নি সে এটা তাওয়াক্কাই করলো না। এক্ষেত্রে রাসূল ইসলামের সুন্নাহ কি, আদর্শ কি, সে এগুলোর কোনো খোঁজ খবর রাখলো না, বরং নিজের বিবেকের বিবেকের বশবর্তী হয়ে সে কাজ করেছে। আর ইসলামে এমন কোনো কাজ যদি কেউ করে, রাসূল ইসলাম বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যেই ব্যক্তি আমার ধর্মের মধ্যে ইসলামের ভিতরে এমন কোনো কাজ করবে যেটা আমি করিনি বা যেটা আমার অনুমোদিত নাই বা যেটা আমার শরীয়তের মধ্যে নাই, ফাহুয়া রাদ্দুন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ এটাকে ওর চেহারার মধ্যে ছুঁড়ে মারবে, প্রত্যাখ্যান করা হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা নিসার মধ্যে চৌষট্টি নম্বর আয়াতে বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ, আমি তো রাসূল পাঠিয়েছি কেবলমাত্র যাতে করে আমার ইচ্ছায় এ রাসূল যা বলবে যা করবে এটাকে ফলো করা হোক, এই এই জন্য আমি রাসূল পাঠিয়েছি। তা আল্লাহ আমাদেরকে রাসূল পাঠিয়ে কোরআন নাজিল করে শিক্ষা দিয়েছেন যে কিভাবে আমরা জীবনযাপন করব। একটা মানুষ জন্ম নিলে কি করবে, মৃত্যু মৃত্যুবরণ করলে কি করতে হবে, এগুলো আমাদেরকে জানানো হয়েছে। রাসূল ইসলামের জীবদ্দশায় তার তিনটা মেয়ে এবং তিনজন ছেলে ইন্তেকাল করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবীকে বলেছিলেন বা রাসূল ইসলাম নিজে যেহেতু কোরআনের হাফেজ, তার উপরে কোরআন নাজিল হয়েছে, তিনি কি কোনোদিন এই এই কেন্দ্র করে একদিন বসে বা এক ঘন্টা কোরআন তেলাওয়াত করেছেন? কোনো প্রমাণ দেখাতে পারবে কেউ? তো কথা হচ্ছে না, কোনো সাহাবী করেছে। উহুদের শহীদ হয়ে গেছেন সত্তর জন। আজকে আমাদের সমাজের কিছু কুলাঙ্গার হুজুর জন্মাইছে, এই হাফেজ, যারা শহীদ মিনারে গিয়ে বসে কোরআন খতম দেয় শহীদদের জন্যে। তাহলে তাদের এই শহীদগুলো শ্রেষ্ঠ শহীদ নাকি যারা উহুদের ময়দানে শহীদ হয়েছিল তারা শ্রেষ্ঠ শহীদ? আজ পর্যন্ত শুনেছেন চোদ্দশো বছরের ইতিহাসে যে সৌদি আরবের কোনো আলেম বা কোনো কেউ হাফেজ এই কাজটা করেছে যে উহুদের প্রান্তরে গিয়ে তারা কোরআন খতম করেছে? এটা ধর্মটাকে একটা তামসা বানায় ফেলছে। এরা মন্দিরে গিয়ে পাহারা দেয়, এরা শহীদ মিনারে গিয়ে বসে কোরআন খতম করে। সুবহানাল্লাহ, এদের কাজ হচ্ছে এগুলো যে এই চল্লিশ দিন তারা কোরআন খতম করেছে। এই চল্লিশ দিন যারা কোরআন খতম করেছে, যারা যাদের মৃত ব্যক্তি মরে গেছে, সে যদি একটা টাকা এখন না দেয়, এক টাকা যদি না দেয়, এক ঢোক পানিও যদি তাদেরকে না খাওয়ায়, তারপরে কোনো মৃত ব্যক্তির মরুক, তাদের চল্লিশ দিন কেন একদিন কোরআন পড়তে ডাকেন, তাদের কাউকে পাবেন না। তো এগুলো হচ্ছে সব ধান্দা, বিজনেস। আর ইসলাম এগুলোকে কোনো অ্যালাউ করে না, বরং এই ধরনের কাজ করলে তাকে জাহান্নামে যেতে হতে পারে। যদিও সে কোরআন পড়েছে, কিন্তু যেহেতু সে শরীয়ত বিরোধী কাজ করেছে, যদি তওবা না করে মরে তাহলে তাকে জাহান্নামে যেতে হতে পারে, কারণ এটা রাসূল ইসলামের আদর্শ নয়। বিষয়টাও তো হালকা না। আপনি ভাববেন না যে একটা ভালো কাজ করলেও জাহান্নামে যাবে, হ্যাঁ যাবে, যদি সে সেই কাজটা ধর্ম মনে করে করে, অথচ সেই কাজটা রাসূল করে নাই। এটা হচ্ছে বিষয়। তো ধর্মের যতগুলো ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিতে হবে। ইভেন জুতা পরা ডান পায়ে পড়তে হবে। কেউ যদি এখন মনে করে যে আমি মাটিতে বসে তারপর আমাকে জুতাটা পরতে হবে, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাঁড়িয়ে বুট জুতা পরা যাবে না, হাদিসে আছে, কিন্তু কেউ যদি সব জুতার ক্ষেত্রে নিয়ম বানিয়ে নেয় যে আমি জুতাটাকে কোলে নেব, তারপরে ডান পায়ে তারপরে পরব হাতে ধরে, তারপরে বাম পায়ে ধরে বসে পরব, এই যে একটা নিয়ম যদি বানিয়ে নেয়, এই জুতা পরার ক্ষেত্রে সে জাহান্নামে যেতে হতে পারে তাকে। তো বিষয়টা এত সেন্সিটিভ, এটা হচ্ছে আপনাকে বোঝানোর জন্য বললাম, জাস্ট যাতে করে আপনি বিষয়টাকে বোঝার চেষ্টা করেন। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলেছেন, কিভাবে বক্তব্য দিয়েছেন, সাহাবীরা সব কিছু আপনার নোট করেছে, কখন কে কি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে ইন্তেকাল করে যাচ্ছে ইব্রাহিম, কোলে নিয়ে কোন শব্দটা বলেছিলেন সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীরা কোট করেছে। রাসূলুল্লাহ কান্না করছিলেন, সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন। তখন রাসূলুল্লাহ বলছিল ইন্নাহা রাহমা, এটা হচ্ছে দয়া। তো এই যে বিষয়গুলো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইন্তেকাল করে যাচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন এটা আপনি একবার জানার চেষ্টা করবেন না যে ইসলাম আমাদেরকে কি দিয়েছে, মৃত ব্যক্তির জন্য কি করতে হবে? আপনি বাংলাদেশের হুজুরদের বা আপনাদের আমাদের সমাজের হুজুরদেরকে দিয়ে আপনি এই কোরআন খতম করিয়ে নিলেন, আর হুজুর বলতেছে কোরআন খতম করলে কি নেকি হবে বলেন? কার নেকি হয়? কোরআন খতম করলে যে পড়ে তার নেকি হয়, নাকি যে পড়াইলো টাকা দিয়ে তার নেকি হয়? ঘুরিয়ে ফিরিয়ে হিল্লা বাহানা করে তো দুনিয়া থেকে আপনাকে দলিল প্রমাণ করে দেবে, কিন্তু প্রমাণ করতে পারবে যে কোনো একজন ব্যক্তি মারা গেলে তাকে কোরআন খতম করার কোনো বিধান ইসলামে আছে? কোরআন এসেছে জীবিত ব্যক্তিদের জন্য। কোরআন কোরআন যে পড়বে তার নেকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।